আপনাদের ভাই আর আমার ছেলে কিন্তু সকাল সকাল আমার কাজটা অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেখি তারা দুজন মুরগিওয়ালাকে ডেকে হাজির। এইদিকে তাদের মুরগি কেনাও হয়ে গিয়েছে। আমরা এই আঙ্কেলের কাছ থেকে কিন্তু সবসময় মুরগি কিনে থাকি। এই আঙ্কেলটা সবসময় আমাদের কাছে মুরগি বিক্রি করে থাকে। এই মুরগিওয়ালা আঙ্কেল সবসময় মুরগি কেটে দিয়ে থাকে, আর আমার এই জিনিসটা খুব ভালোই লাগে, মানুষ খুঁজতে হয় না। তো যাই হোক, কিনে যখন ফেলেছে তখন আর কিছু করার নেই। আমি বালতিতে করে রুমে নিয়ে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি নাস্তাও করিনি, এর মধ্যে বাপ ছেলে আমার জন্য কাজ নিয়ে হাজির হয়ে গিয়েছে। এক হিসেবে মুরগিগুলা কিনে ভালোই হয়েছে। মুরগিগুলো আমার ছেলের জন্য কেনা হয়েছে। মুরগিগুলো অনেক ছোট ছিল। আর এই মুরগিগুলো দিয়ে চিকেন স্যুপ রান্না করলে বাচ্চাদের জন্য অনেক বেশি উপকারী। এই মুরগিগুলোর ভিতরে অনেক বেশি পুষ্টি থাকে। তো যাই হোক, আমি নাস্তা করে আমি মুরগিগুলো কাটতে বসে পড়েছি। মুরগিগুলো কেটে সুন্দর করে আমি ভাগ ভাগ করে ফ্রিজের মধ্যে রেখে দিব আর এক একদিন বের করে খাওয়াবো। আমি মুরগিগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন পলিথিনে করে রেখে দেব। আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে আর শরীরটা অনেক বেশি খারাপ, আপনারা আমার বয়স শুনেই বুঝতে পারছেন। সকালে নাস্তা করে আর মুরগিগুলো কাটতে কাটতে প্রায় দুপুর হয়ে গিয়েছে। এখানে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এপাশে আমি গুঁড়ো চিংড়ি দিয়ে কদু শাক রান্না করব। গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে আমি সবসময় শাক দিয়ে রান্না করি। আমি সব মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি মাছগুলোকে। আর যখন মাছগুলো খুব কষিয়ে ভুনা ভুনা হয়ে যাবে তখন আমি শাকগুলো দিয়ে দিব। এর ফাঁকে আমি ফ্রিজ থেকে গরুর মাংস বের করে নিলাম। আপনাদের ভাইয়া বলছে আজকে তুমি গরুর মাংস রান্না করো, অনেক দিন হয়েছে গরুর মাংস খাই না। তো আমি ফ্রিজ থেকে গরুর মাংসগুলো বের করে এখানে একটা বড় পাতিলের মধ্যে ভেজে নিচ্ছি। খুব বেশি পানি দিয়ে ভেজাবো, তাহলে তাড়াতাড়ি ছুটে যাবে, হাতে সময় খুবই কম। যদিও গরুর মাংস আমার একদমই খেতে ইচ্ছে করে না, কারণ গরুর মাংস খেলে আমার অনেক বেশি অ্যালার্জি আর হাই প্রেশারের সমস্যা হয়। আপনাদের ভাইয়া খেতে চেয়েছে, এর জন্যই ভেজানো। আর এখানে আমার মশলাগুলো একদম কষানো হয়ে গিয়েছে, একদম তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব আর খুব সুন্দর করে শাকগুলো কষিয়ে নিব। আমার তো শাক হলে গরুর মাংস লাগবেই না, শাক দিয়ে আমি খেয়ে নিব। এমনিতে আমি গরুর মাংস খুব বেশি একটা খাই না, অনেকদিন পর পর রান্না করলে 1-2 পিস খাওয়া হয়। ডাক্তার আমাকে গরুর মাংস খুব কমে খেতে বলেছে, যেহেতু আমার সবসময় হাই প্রেশারের সমস্যা থাকে। এখানে আমি মশলাগুলো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর অনেকটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর দেখুন কি সুন্দর মজে গিয়েছে আর কালারটাও কি সুন্দর দারুণ এসেছে। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। গরুর মাংসটা আমি অর্ধেক নিয়েছি আর অর্ধেকটা ফ্রিজের মধ্যেই রেখে দিয়েছি। আর এখানে আমি গরুর মাংসটা হাতে মেখে নিচ্ছি। গরুর মাংসটা কিন্তু আমি সবসময় হাতে মেখেই রান্না করি, আর কোরবানির মাংস কিন্তু হাতে মেখে রান্না করতে বেশি মজা লাগে। সব মশলাপাতি আমি দিয়ে চুলোর মধ্যে বসিয়ে দিয়েছি। গরুর মাংসের পরিমাণটাও কিন্তু আমি অনেক কম নিয়েছি, শুধু আপনাদের ভাইয়াই খাবে। এখানে কিছু আলু নিয়েছি আমার ছেলের জন্য। আর দেখুন মাংসটা কষানো কি সুন্দর হয়েছে।